আশা করি সকলে ভালো আছেন। আজকে একটা থ্রি পিস মোটর নিয়ে কথা বলবো, ঠিক আছে? থ্রি পিস মোটর কীভাবে মাপবেন, ঠিক আছে, কীরকম মাপ আসে এবং কীভাবে মাপলে কীরকম ফলাফল পাইবেন আপনারা দেখবেন, ঠিক আছে? আমরা এখন এই যে একটা ভালো মোটর নিলাম এবং একটা নষ্ট মোটর নিলাম, ঠিক আছে? এখন আমরা মাপবো, আসেন দেখি। এটা হচ্ছে ভালো মোটর, ঠিক আছে? রেজিস্ট্যান্স একটু দেখাই নাও। আমি মিটার এখন আছে জিরো, ঠিক আছে? শর্ট করার পরে জিরো আসছে, দেখতে পাচ্ছেন জিরো আসছে শর্ট করার পরে। এখন আমরা মাপবো, এদিকে দেখাও,
মিটারে আলো আসে।
দেখেন সতেরো পয়েন্ট
ফাইভ।
পাঁচ, তারপর একটা হইলো সতেরো পয়েন্ট ছয়, তার মানে ঠিক আছে। আর একটা দিলাম সতেরো পয়েন্ট সাত, ঠিক আছে? তার মানে আমার তিনোটাই সতেরো আছে, ঠিক আছে? তার মানে আমার এটা ভালো দেখাবে, কিন্তু নষ্ট হলে কিন্তু এটা এলোমেলো আসতো, বিশ আসতো, তিরিশ আসতো, এরকম আসতো, এক একটা এক এক ধরনের মাপ আসতো। আমার কিন্তু তিনোটাই সতেরো আসছে, দেখতে পাচ্ছেন। এখন আমরা নষ্ট মোটরটা মাপ দেবো, ঠিক আছে? এটা যেহেতু জ্বলা, ঠিক আছে? এখন আমরা নষ্ট মোটরটা দেখেন, মাপটা একটু দেখে নাই। এখানে দেখছেন কত, পাঁচশো, পাঁচশো ছয়শোর মতন আসতেছে, পাঁচশো আশি। পরেরটা দিলাম, দেখেন এটার মধ্যে আছে সত্তর, ঠিক আছে?
তার মানে একটা কয়েল ঠিক আছে।
তাও হোমস ঠিক নাই, ঠিক আছে, হোমসও নাই, তার মানে আমরা ধরে নেব এটা নষ্ট, ঠিক আছে? আর আমরা যেহেতু অ্যাকুরেট যদি পাই, এটা যদি অ্যাকুরেট পাই তাহলে আমরা বুঝবো যে এটা ঠিক আছে মোটর। আমার তিনোটা ফেজ অ্যাকুরেট হতে হবে, তিনোটা ফেজ অ্যাকুরেট হতে হবে, তাহলে কিন্তু আমার মোটরটা ভালো দেখাবে। আর যদি এলোমেলো আসে আমরা মনে করবো যে এটা নষ্ট, কোনো সমস্যা আছে ভিতরে, এটা রিউইন্ডিং করতে হবে, ঠিক আছে? ঠিক আছে, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকেন, আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন।